আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে এলাম আপনাদের জন্য দারুণ একটা অফার নিয়ে। তো আজকে ভিডিওতে দেখাবো ব্রাইডাল লেহেঙ্গা, যেগুলো কোরিয়ান ভেলভেটের উপর খুবই চমৎকার রিয়েল স্টোনে কাজ করা। যেহেতু আপনার উইন্টার সিজন চলে আসছে, আর উইন্টার মানে হচ্ছে আপনার বিয়ের ওয়েডিং এর সিজন। তো এই বিয়ের সিজনকে সামনে রেখে আমরা আজকের আয়োজনটা। তো এখানে যে লেহেঙ্গাগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো আউটলেট থেকে এগুলো নিতে হলে মিনিমাম দশ থেকে বারো হাজার টাকা লাগবে এক একটা লেহেঙ্গা কিনতে। বাট আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে একদমই ইউনিক লেহেঙ্গা, রিয়েল স্টোনে কাজ করা, নাম মাত্র দামে, মানে হোলসেল প্রাইসে পাবেন। আপনারা যদি এই লেহেঙ্গাগুলো হোলসেলে নেন তাহলে হোলসেল প্রাইস তো রাখবোই, প্লাস এক পিস যদি কিনেন, কেউ এক পিস যদি পারচেস করেন তার জন্য রয়েছে হোলসেল প্রাইসটা মাত্র পঁয়ত্রিশশো টাকা। ভাবা যায়, তিন হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন লাক্সারি স্টাইলের ব্রাইডাল লেহেঙ্গা, যেগুলো বিয়ে কাবিন পার্টি ফাংশনে পরার মতো, রিয়েল স্টোনের কাজ করা। তো সরাসরি এই, এই লেহেঙ্গাগুলো যদি আপনারা স্বচক্ষে দেখতে চান চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আলহাম শাড়ি, পরশমণি বা তাঁতকুটিরে। আর অনলাইনে পারচেজের সুবিধা রয়েছে, যেই ডিজাইনটা ভালো লাগে সেই ডিজাইনটা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনি একটু ধরে রাখেন। তো প্রত্যেকটা লেহেঙ্গার সাথে আপনারা যা পাচ্ছেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা লেহেঙ্গার সাথে একটা লাক্সারি স্টাইলের টপস পাবেন, যেটা খুবই সুন্দর, লেহেঙ্গাটাকে আপনার আরো নান্দনিক করে তুলবে, গর্জিয়াস করে তুলবে। সামনে পেছনে ফ্রন্ট এবং স্লিভসে কাজ থাকবে, সাথে থাকবে একটা লাক্সারি স্টাইলের দোপাট্টা। খুবই চমৎকার এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। খুবই চমৎকার প্রত্যেকটা লেহেঙ্গা দেখার মতো, আমি একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। আর আমাদের পেজে চলে আসবেন, আমাদের তাঁতকুটির নামে যে পেজটা রয়েছে পেজে কিন্তু প্রতিটা লেহেঙ্গার ছবি দেয়া থাকবে, ও ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। চাইলে আপনারা বিস্তারিত আলোচনা করে হোলসেলে নিয়ে নিতে পারবেন এবং এক পিস যারা নেবেন তাদের জন্য রয়েছে হোলসেল হোলসেল প্রাইসটা মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস। খুবই সীমিত সময়ের জন্য অফারটা থাকবে, আপনারা দ্রুত স্ক্রিনশট দিবেন, পাঠিয়ে দিবেন আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর আপনাদেরকে আবারও ঠিকানাটা বলে দিচ্ছি, নূর ম্যানশনের দ্বিতীয় তলায় আলহাম শাড়িজ, পরশমণি এবং তাঁতকুটিরে চলে আসবেন। যে কোনো ডিজাইন যা দেখছেন প্রত্যেকটা থেকে যেটা ভালো লাগে সেটাই নেবেন মাত্র পঁয়ত্রিশশো টাকায়। পনেরো থেকে দশ থেকে বারো হাজার পনেরো হাজার টাকা যে কোনো আউটলেট থেকে আপনারা পারচেস করতে হবে এই লেহেঙ্গাগুলো। কোরিয়ান ভেলভেটের উপর রিয়েল স্টোনে কাজ করা, জারদুসি ওয়ার্ক এবং রেশম কটসুতার কাজ করা। প্রতিটা কাজের ফাঁকে রয়েছে আপনার নিপুণ হাতের ছোঁয়া। খুবই সুন্দর প্রতিটা লেহেঙ্গা দেখার মতো, কালার কম্বিনেশন খুবই সুন্দর দেখার মতো, ফর্সার কালো নাই, সবাইকে ভালো লাগবে। তো বিয়ে, কাবিন, পার্টি ফাংশন বা ঘরোয়া পরিবেশে যারা ছোটখাটোর মধ্যে একটা বিয়ের অনুষ্ঠান সারতে চান তারা কিন্তু চিপ অ্যান্ড বেস্টের মধ্যে এই লেহেঙ্গাগুলো পারচেস করতে পারবেন। প্রতিটা লেহেঙ্গা আমরা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেটা ভালো লাগবে। এবং এগুলো প্রত্যেকটার ছবি আলাদা আলাদা ভাবে ছবি দেওয়া থাকবে আমাদের পেজে, আপনারা আমাদের পেজ থেকে এই ছবিগুলো নিয়ে নিতে পারবেন। তো মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইসে থাকবে। এগুলো দেখেন একটু।
হ্যাঁ, আমরা একটা একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রতিটা ডিজাইন ইউনিক, কালারগুলো কিন্তু অনেক সুন্দর দেখার মতো। এই যে দেখুন কত সুন্দর, বড় ঘেরের বড় ফ্লাপি হবে প্রতিটা লেহেঙ্গা, ফর্সার কালো নাই, সবাইকে ভালো লাগবে এই লেহেঙ্গাগুলো যখন পরবেন। প্রতিটা লেহেঙ্গা হবে দেখার মতো। এই যে দেখুন, এটা কিন্তু আরো, আরো সুন্দর, ওয়াও কত চমৎকার, লালচে মেরুন, ডিপ খয়েরি, ওয়াইন কালার, হ্যাঁ কলিজি কালার, সব ধরনের কালার রয়েছে আমাদের এখানে। মানে বিয়ের পারফেক্ট যে কেনাকাটা আছে, আমরা বলবো যে মার্কেটে দশটা দোকান না ঘুরে সর্বপ্রথম আপনারা আমাদের দোকানে চলে আসবেন। কেনার আগে একটু জাস্টিফাই করবেন, দেখবেন, দেখে শুনে বুঝে তারপরে পারচেস করেন। ইনশাল্লাহ আমাদের এখানে আসলে দেখলে মান-, মন ভরে যাবে। যেমনটি দেখছেন ভিডিওতে ঠিক তেমনটি পাবেন, মাত্র পঁয়ত্রিশশো টাকা নামমাত্র দামে, অফার প্রাইস, হোলসেল প্রাইস বলেন, এক পিস নিলেও সেম দামে দিয়ে দিব মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। দেখার মতো প্রতিটা লেহেঙ্গা। সো ভিউয়ার্স, লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কত সুন্দর পিকক স্টাইলের ডিজাইনগুলো করা, ময়ূরের পেখমের মতো ডিজাইন, আর পরলে কিন্তু একদম ময়ূরের মতো একটা লুক আসবে আপনার এই লেহেঙ্গাগুলো। তো চলে আসবেন আমাদের শপে নূর ম্যানশনের দ্বিতীয় তলায়, তাঁতকুটির আলহাম শাড়ি এবং পরশমণিতে। সো ভিউয়ার্স, ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।